প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna home tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে বাংলা বিষয় থেকে তিনশো ছিয়ানব্বই পেজের এই পেজের এমসিকিউ প্রশ্ন উত্তরের ক্লাস নিলাম ABTA টেস্ট পেপার থেকে। আচ্ছা, আমরা এই পেজেরই আবার এসিকিউগুলো করে দেবো। তোমাদের ABTA টেস্ট পেপারের মধ্যে যতগুলো পেজ রয়েছে বাংলা বিষয়ের সমস্ত পেজের দুটো করে প্লেলিস্ট পাবে, এমসিকিউ এসিকিউ। এসিকিউ প্লেলিস্টের মধ্যে সমস্ত পেজের এসিকিউগুলো পাবে, এমসিকিউ প্লেলিস্টের মধ্যে সমস্ত পেজের এমসিকিউগুলো পাবে। এরকম করার মানেটা হচ্ছে তোমাদের বোঝানোর সুবিধার্থে এবং ভিডিওটা কম সময়ে বানানোর জন্য। দেখো কী বলা রয়েছে, ছোটো মাসি তপনের থেকে কত বছরের বড়? উত্তরটা হয়ে যাবে বছর আষ্টেকের, ঠিক আছে, বছর আষ্টেকের উত্তরটা হয়ে যাবে। এক দশমিক দু দাগের প্রশ্ন, অবিরত বর্ষণের ফলে নদীকে নদের চাঁদ কতদিন দেখতে পাননি? পাঁচ দিন। তোকে তো তোর বাবা পেটাবে এ কথা বলেছিল ইসাব, ঠিক আছে। এক দশমিক চার দাগের প্রশ্ন, পাবলো নেরুদা কোন ভাষার কবি? চিলি ভাষার কবি, ঠিক আছে। তারপর দেখো এক দশমিক পাঁচ দাগের প্রশ্ন, কবির সঙ্গীতে বেজে উঠেছিল, উত্তরে যাবে সুন্দরের আরাধনা। ছড়ানো রয়েছে কাছে দূরে, কাছে দূরে কি ছড়ানো রয়েছে? শিশুদের সব। পরবর্তী প্রশ্ন এক দশমিক সাত দাগের প্রশ্ন, বাঙালি সাংবাদিকদের বাবু কইল ড্রাইভার্স বলতেন, উত্তর হবে লর্ড কার্জন। তারপর দেখো ইন্টারন্যাশনাল শব্দটির পরিভাষা বাংলা ভাষার বিজ্ঞানে প্রবন্ধ অনুযায়ী হবে, উত্তর হবে সার্বজাতিক। কলিকাতা বিশ্ববিদ্যালয় পরিভাষা সমিতি গঠন করেছিল উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে। এক দশমিক দশ দাগের প্রশ্ন, অনুসর্গের অপর নাম, উত্তর হবে পরসর্গ। এক দশমিক এগারো দাগের প্রশ্ন, পণ্ডিতে পণ্ডিতে তর্ক চলছে, চিহ্নিত পদটি হলো ব্যতিহার কর্তা। তারপর দেখো মন্দিরে বাজছিল পূজার ঘণ্টা, চিহ্নিত পদটি কোন কারকের উদাহরণ? অধিকরণ কারকের। সমাস শব্দের অর্থ হলো সংক্ষেপ। দুর্ভিক্ষ সমস্যাটি গড়ে উঠেছে, দেখো এই প্রশ্নটা একটু ক্রিটিক্যাল প্রশ্ন বোঝা রয়েছে। দুর্ভিক্ষ সমস্যাটি গড়ে উঠেছে, ঠিক আছে। এখানে যেটা হবে দেখো অভাব অর্থে, অভাব অর্থে উত্তরটা হবে, ঠিক আছে। এটা একটু ক্রিটিক্যাল টাইপ প্রশ্ন, এরকম প্রশ্ন আশা করি আসবে না। তারপর দেখো নিত্য সমাসের একটি উদাহরণ হলো, ঠিক আছে, নিত্য সমাসের উদাহরণ। তো নিত্য সমাসের একটি উদাহরণ কী হবে বলো তো? উত্তর হবে যুগান্তর। তারপর দেখো বাক্য গঠনের শর্ত কতগুলি? তো তিনটি, কি কি তোমরা কমেন্টে জানাও, এটা বহুবার আলোচনা করা হয়েছে। ভাববাচ্যের প্রাধান্য পায়, লাস্ট প্রশ্ন, উত্তর হয়ে যাবে এদিকের পেজে রয়েছে অপশান ঘ, দেখো ক্রিয়ার ভাবে, ক্রিয়ার ভাবে। তো এই ছিল টোটাল তোমাদের তিনশো ছিয়ানব্বই সাতানব্বই পেজের এমসিকিউগুলো। এরপর আমরা মানে পার্ট টু এসএকিউ আলোচনা করব, ওটা এসএকিউ প্লেলিস্টের মধ্যে পাবে। এসএকিউ প্লেলিস্ট দেখো এই ভিডিওর ডিসক্রিপশানে অ্যাড করা রয়েছে। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অপশানে সেভ রেখো।